Hey everyone, এখন আমরা কোথায় যাচ্ছি? Hey everyone, good morning. So আজকে হচ্ছে মন্দারমণিতে আমাদের সেকেন্ড দিন। তো এখন বাজে হচ্ছে ভোর 6টা মতন। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে তাজপুর শঙ্করপুর বিচে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
সো এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মন্দারমণিতে আমরা ফার্স্ট দিন গিয়ে কী কী করলাম। তো তোমরা নিশ্চয়ই অনেকেই সেই ব্লগটা দেখেছো, তো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো ফার্স্টেই সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের ব্যালকনিতে গিয়ে একটু সমুদ্র দর্শন করলাম, কারণ এই ব্যালকনিটা আমার এত পছন্দ হয়েছিল যে কি বলবো। তো তারপর আমি আর যিশু বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তো আজকে আর আমরা লিফটে যাইনি, আজকে আমরা সিঁড়ি ধরে হেঁটে সোজা যাব, কারণ আগের দিনকে ফার্স্ট ফ্লোরে আমাদের ঘোরা হয়নি, যেখানে অ্যাকচুয়ালি সুইমিং পুলটা আছে। তো সেই জন্য আজকে সিঁড়ি ধরেই হেঁটে হেঁটে যাব, যাতে আমরা ফার্স্ট ফ্লোরের যে জায়গাটা আছে সেটা একটু কভার করতে পারি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। তো সিঁড়ি দিয়ে সোজা নেমে হেঁটে এসেই কিন্তু এই ছাদের দিকে আসলেই রয়েছে সুইমিং পুল এরিয়াটা। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই যে এখানে কিন্তু ডোম টাইপ মতো না একটা ডিজাইন করা রয়েছে, যেখানে তোমরা দুইজন চারজন বসে অনায়াসে সময় কাটাতে পারো। তবে আমি যেটা জানি যে এই ডোমের পার 2 আওয়ার্স চার্জেস কিন্তু 1000 করে, যেটা ইন ফিউচার চেঞ্জও হতে পারে। তো আমি এখন যেটা জানি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেন চলো তোমাদেরকে সামনের দিকটা একটু দেখাই। সামনে বাদিকেই কিন্তু রয়েছে বার ক্যাবিনেট, যেখানে বসে তুমি তোমার বন্ধুদের সাথে অনেকটা সময় কাটাতে পারো। আর তার সাথে কিন্তু অনেক রকম গাছপালা এবং চেয়ার টেবিল দিয়ে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সামনেই কিন্তু রয়েছে সুইমিং পুল। আর এই রিসর্টের আরও একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যারা সুইমিং পুলে স্নান করতে ভীষণ পছন্দ করো, এই রিসর্টের ফার্স্ট ফ্লোরে কিন্তু 5 থেকে 6টা রুম আছে, যেই রুম থেকে তুমি তোমার সময় মতন ইচ্ছা মতন সুইমিং পুল ইউজ করতে পারবে। আমাদেরও কিন্তু প্রথমে ইচ্ছা ছিল এরকম একটা সুইমিং পুল ভিউ রুম নেওয়ার, কিন্তু সুইমিং পুল ভিউ রুম থেকে যেহেতু সি ভিউটা আসবে না, তাই কিন্তু আমরা সেটা ক্যান্সেল করেছিলাম। আর আমরা পরে সি ভিউ রুমটাই নিয়েছিলাম, কারণ আমাদের সি ভিউ রুমটা বেশি দরকার ছিল। আর এই রিসর্টের কিন্তু আরও একটা রুলস তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা তো সুইমিং পুল অবশ্যই ইউজ করতে পারবে, বাট সেটা কিন্তু প্রপার কস্টিউম দিয়ে, তো এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো।
তো তোমাদের সাথে গল্প করতে করতে আর ফার্স্ট ফ্লোর দেখাতে দেখাতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এবার নিচে যাওয়া যাক, কারণ টোটো দাদা অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে। So let's go. সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরতে বেরোনোর সময় এত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি দর্শন আর তার সাথে প্রণাম করে বেরোলাম, মনটা কিন্তু বেশ ভালো লাগছিল। আমার আর যিশুর দুজনেরই এই মন্দারমণিতে প্রথমবার ঘুরতে যাওয়া। মন্দারমণিতে গিয়ে তো আমরা বেশ ভালো সময় কাটিয়েছি, বেশ আনন্দ করেছি দুই দিনে। তবে এই দুই দিনে মন্দারমণির রাস্তাঘাটে আমি ঘুরে যা বুঝেছি, মন্দারমণিতে কিন্তু বেশ গাছপালা, পুকুর আর তার সাথে বাড়িঘরগুলো কিন্তু বেশিরভাগই টিন আর টালির। তবে এই মন্দারমণিতে থাকা মানুষদের জীবনযাপন কিন্তু একটু কষ্টকর, এটাই আমার দেখে মনে হয়েছে। কারণ প্রথম কথা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকা, আর তার সাথে যখন ঝড় কিংবা বর্ষা হয় তখন কিন্তু এই মানুষগুলোর বেশ কষ্ট হয়। তবে যাই হোক, জায়গাটা বেশ ভালো। তোমরা যদি কেউ এর আগে কখনো মন্দারমণি গিয়ে না থাকো তাহলে আমি তোমাদের অবশ্যই বলবো যে তোমরা একবার হলেও মন্দারমণিতে গিয়ে ঘুরে এসো, কারণ এতটাই শান্ত, এতটাই স্নিগ্ধ যে কি বলবো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা তাজপুরে চলেই এসেছি। কারণ এই যে যে সমুদ্রটা দেখা যাচ্ছে এটাই কিন্তু তাজপুর সমুদ্র, কিন্তু এখান থেকে তো আর নেমে যাওয়া যাবে না, তাই আমরা এখন ঘুরে ঘুরে যাচ্ছি। তাজপুর বিচে কিন্তু আমার এই প্রথমবারই যাওয়া, তবে সত্যি বলতে আমার কিন্তু একদমই ভালো লাগেনি। কারণ তাজপুর বিচে কিন্তু সেরকম একটা দোকানপাটও নেই, ওই কিছু ব্রেকফাস্ট করার দোকান আর তার সাথে কিছু চায়ের দোকান রয়েছে। আর তাছাড়া জলের স্রোত এত বেশি ছিল যে তাজপুর বিচে কিন্তু আমরা নামতেও পারিনি। তাই তোমরা যদি ইন ফিউচার কখনও কেউ আসো তাহলে কিন্তু প্রপার ইনফরমেশান নিয়েই তবে এসো, না হলে কিন্তু টোটো ভাড়াটা এক্সট্রাই যাবে, যেটা আমাদের সাথে হয়েছিল। তো শঙ্করপুরে সেই জন্য আমরা যাইনি, কারণ তাজপুরের মতন একই অবস্থা। তাই আমরা সোজা মেরিন ড্রাইভের রাস্তা ধরে চলে গিয়েছিলাম ওল্ড দীঘার বিচে, কারণ ওল্ড দীঘার বিচে গেলে আমরা একটু তাও সমুদ্রের পাড়ে বসতে পারবো, গল্প করতে পারবো। তো এই যে ওল্ড দীঘায় কিন্তু আমরা চলে এসেছি। আর ওল্ড দীঘা তো সব সময়তেই ভিড় থাকে, মানে ওল্ড দীঘা বলো নিউ দীঘা বলো সব সময়ের জন্যই। তো একটু ওল্ড দীঘার সমুদ্রের পাড়ে বসে গল্প করে তারপর আমরা সোজা আবার ফিরে এসেছিলাম রিসর্টে। রিসর্টে আমরা যে দুদিন ছিলাম, আর দুদিনে যেহেতু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অপশান ছিল আর ব্রেকফাস্টের টাইম ছিল 8:30 থেকে 10:30 পর্যন্ত, তাই কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে কিন্তু অনেক অপশান ছিল, লুচি সবজি ছিল, ইডলি ছিল, ছোলে বাটুরে ছিল, তার সাথে কর্নফ্লেক্স ছিল, ব্রেড ছিল, ফ্রুট ছিল, কোলস্লো স্যান্ডউইচ ছিল, আর এছাড়াও কিন্তু বয়েলড এগ ছিল, ফ্রুট ছিল, জ্যাম ছিল। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ব্রেড, তার সাথে বাটার, একটু জ্যাম, কোলস্লো স্যান্ডউইচ আর হচ্ছে বয়েলড এগ, আর তার সাথে হচ্ছে জুস আর হচ্ছে ব্ল্যাক টি। তো ব্রেকফাস্ট সেরে আমরা আবার চলে গিয়েছিলাম মন্দারমণি বিচে। তো ওখানে গিয়ে খেলাম একটা ডাবের জল।
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ, सुबह धूप तुमको सताए।
মন্দারমনি বিচ থেকে সোজা রুমে ফিরে টিভিতে গান চালিয়েছিলাম, আর তার ব্যাকগ্রাউন্ডে আবার যিশুও ভয়েস দিচ্ছিল, তোমাদের তো শোনালামই। আর তারপর ফ্রেশ হয়ে লাঞ্চে অর্ডার দিয়েছিলাম এত খাবার। খাবারের মধ্যে ছিল হচ্ছে ভাত, সোনামুগ ডাল, ঝুরি আলু ভাজা, দই কাতলা আর হচ্ছে হট গোলাপ জামুন। এই রিসর্টে খাবার দাবারের প্রাইস একটু বেশি হলেও খাবার দাবারের কোয়ালিটি কিন্তু ছিল সত্যিই ভালো। আমরা তিন বেলাই এই রিসর্টে খেয়েছিলাম, আর বিশ্বাস করো এত ভালো খাবার দাবার খেয়েছিলাম এবং কোয়ান্টিটিও এত বেশি যে আমাদের কিন্তু এক প্লেট নিয়ে নিয়েই দুজনের একদম পুরো আরামসে পেট ভরে গিয়েছিল। দেন লাঞ্চ করে সোজা রেডি হয়ে গিয়েছিলাম, কারণ কালকেই বাড়ি চলে যাব, তো সেই জন্য আজকে আর দুপুরবেলায় ঘুমাবো না। তো ঠিক করলাম যে একটু ঝাউবন দেখতে যাব, তো হেঁটে হেঁটেই যাব সেটাই ঠিক করেছিলাম। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর যিশু।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এটা দিয়েছ। আমরা এখন যাচ্ছি,
ঝাউবন।
আমরা এখন যাচ্ছি আমার বাড়িতে। এই যে গাড়িটা
সকালে আমরা যে টোটো দাদার সাথে সব জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো সে আমাদের বলেছিল যে তোমাদের রিসর্ট থেকে তোমরা কিন্তু হেঁটে হেঁটে ঝাউবনটা দেখে আসতে পারো। হ্যাঁ সত্যি, আমরা যদি আরেকটু হাঁটতাম তাহলে হয়তো ঝাউবনের দেখাটা পেতাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ঝাউবন, আর আমরা এতটা পর্যন্ত হেঁটেছিলাম। প্রায় আমাদের রিসর্ট থেকে আমরা 20 মিনিট মতন হেঁটে হেঁটে গিয়েছিলাম, বাট তাও আমরা পুরোটা যেতে পারিনি, কারণ এতটাই পায়ে ব্যথা করছিল আর সন্ধ্যাও হয়ে এসেছিলো। তো তারপর সমুদ্রের পাড়েই কিছুক্ষণ বসলাম, আর তারপর প্রায় যখন সন্ধ্যাটা হয়ে এসছে তখন আবার রিসর্টে ফিরে এসেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে এই রিসর্টের ভেতরের দিকে যে রাস্তাটা আছে, মানে এই রিসর্টে যারা থাকবে খালি তারাই সেই রাস্তাটা ইউজ করতে পারবে। তো সেটার থেকেই কিন্তু আমরা এখন রিসর্টে যাচ্ছি। তো দেখো রিসর্টের এই পিছন দিকে কিন্তু রেইন ড্যান্সেরও একটা জায়গা আছে। তো সেটা আমি এই রাত্রিবেলাতেই চোখে দেখলাম, মানে আমি দিনের বেলা ততটা ভালো করে দেখিনি বা আমি বুঝতে পারিনি, তাই তোমাদের আর এর আগের ভিডিওগুলোতে দেখানো হয়নি।
আর দেখো এই রিসর্টের সন্ধেবেলায় আরও যেন বেশি ভালো লাগছিল দেখতে, এত লাইট রয়েছে রিসর্টের চারিদিকটাতে যে বেশ ভালো লাগছিল। আর এই চাপা ফুলের কালারটা আমার যে কী ভালো লেগেছিল, আমার মনে হচ্ছিলো যে আমি ওনাদের কাছ থেকে একটা ডাল চেয়ে নিয়ে যাই, কিন্তু সেটা তো কোনোভাবেই পসিবল নয়। তো যাই হোক, তারপর রিসর্টে ফিরে যিশু নিজের হাতে বানিয়েছিল কফি। যেহেতু আমি তো তোমাদের শেয়ার করেছিলাম যে আমাদের রুমেই কফি প্যাকেট, তার সাথে চায়ের প্যাকেট, তারপর চিনির প্যাকেট, দুধের প্যাকেট সবই দেওয়া ছিল। তো সেখানেই যিশু কফি বানিয়েছিল। আর সন্ধেবেলা স্ন্যাক্সে অর্ডার করেছিলাম ক্রিসপি চিকেন। আর রাত্রে ডিনারে ছিল মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে এত সুন্দর গান শুনতে শুনতে খাওয়া, জাস্ট অসাধারণ লাগছিল অ্যাম্বিয়েন্সটা, কি বলবো। তো যাই হোক, তারপরে তো ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল ছিল চেক আউট টাইম, তো ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম। তো ব্রেকফাস্টে ওই আগের দিনের মতনই নিয়েছিলাম bread, butter, coleslaw sandwich, fruit juice, তার সাথে ফ্রুট আর হচ্ছে বয়েলড এগ। আর তারপর চটপট রেডি হয়ে গিয়েছিলাম। আর শেষবারের মতন সমুদ্রটাকে একটু ভালোভাবে দেখে নিলাম আমাদের রুম থেকে, কারণ আবার কবে যেতে পারবো মন্দারমনি সেটা জানি না। তো একটু একটু মন খারাপ লাগছিল, তো কিছু তো করার নেই, বাড়িতে তো আসতেই হবে না। তো আমাদের আগের থেকে টোটো বলাই ছিল, তো আমরা এখন টোটোতে করে সোজা যাচ্ছি চাউলখোলা বাস স্ট্যান্ডে, ওখানেই আমাদের বাস আছে। তো আজকেই কিন্তু মন্দারমনির ভ্লগ শেষ হলো। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। টাটা।